আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো দেখতেই পারতেছেন আমরা কিন্তু আবারও আমাদের যে প্ল্যান প্রোগ্রামটা সাকসেস হয়েছে, কারণ আমরা ভাবছিলাম যে ঈদের পরের দিন আমরা ঘুরতে যাব। সেই জায়গাটার নাম হচ্ছে রাবার বাগান, ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া সন্তোষপুর রাবার বাগানে আমরা কিন্তু গুটি গুটি ভাই আমরা কিন্তু চলে আসছি।
সাকিব আগে দেখাইতাম এই যেটা গুড় মির্চা।
দেখতে পাচ্ছেন অসাধারণ। তো আমরা কিন্তু রাবার বাগানের ধার প্রান্তে কিন্তু চলে এসেছি। অবশ্যই দেখেন কি সুন্দর সুন্দর, এই দেখেন আমাদের টিমের সকল সদস্যরা কিন্তু আছে, অসাধারণ না? তো দেখতে পাচ্ছেন সকল কিন্তু জোড়ায় জোড়াই ব্যস্ত আছে, কিন্তু আমাদের জোড়া নাই, তা আমরা সিঙ্গেল।
চলে আসতে পারে
তো আপনারা ফ্রি থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্পেশালি অনেক সুন্দর, ও সর্বনাশ, আসলে এই পরিবেশটা কেমন অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখছেন অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা মুহূর্ত অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। আমাদের সদস্যরা কিন্তু দেখেন আহ খুব আপনাদের এই মুহূর্তটা আপনারা কিরকম ফিল করতেছেন একটু খুললা কইনি আপনারা। এই যে আমাদের বাচ্চু ভাই, সে কিন্তু কখনো ক্যামেরার সামনে আসতেছে না, তারপর জোর করে আমরা আনতে আনতে বাধ্য হয়েছি আজকে, কারণ ভাবছি আজকে আমরা সবাই যেহেতু একসাথে ঘুরতে যাবো, যদি এই সময়টা না নেই তাহলে কেমনটা লাগে বুঝতে পারছেন। আসলেই দেখেন আসলে এইগুলো সারি সারি করে সুন্দর সুন্দর, অনেক সুন্দর, স্পেশালি বলতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখছেন আসলে আমরা চাই সবসময় একটু ঘুরতে, মনটাকে একটু ফ্রেশ করতে চাই। ঘুরতে যখন বের হয় আসলে মনটা অনেক ভালো লাগে রে ভাই, স্পেশালি অনেক সুন্দর। সেই পরিবেশটা আপনারা যদি কেউ ঘুরতে আসছেন অবশ্যই আমাদের লোকেশনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের কাছে আমাদের লোকেশনটা পাঠিয়ে দিব, অবশ্যই আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। দেখেন কি অসাধারণ পরিবেশ, দেখছেন এই যে আমাদের বাচ্চু ভাই, খুবই সুন্দর ভাই। স্পেশালি বলতে আসলে এত সুন্দর জায়গা কখন আসলে আমাদের এত কাছে এত সুন্দর একটা পরিবেশ বা এত একটা সুন্দর জায়গা ভাই আসলে আমার কখনো ঘুরতে আসি না, যার জন্য আসলে অনেক সময় আমরা কিন্তু বারবার এই জায়গাটা ঘুরতে আসি, আমাদের সবসময় ভালো লাগে। ঠিক আছে ভাইয়া? তো আমরা কিন্তু সিঙ্গেল আছি, কিন্তু আমাদের জোড়া নাই, যার কারণে এই দেখেন সবাই সিঙ্গেলে খাড়া হয়েছে। ওই যে আমাদের বাচ্চা ভাই সিঙ্গেল, ওই দেখেন সবাই সিঙ্গেলে খাড়া হয়েছে।